আসসালামু আলাইকুম। আমাদের দেশটা মনে হচ্ছে কোনো নিয়ম নাই, কোনো শৃঙ্খলা নাই, এদেশে কোনো আইন নাই, কোনো বিচার নাই, যার যা খুশি সে সেটাই করতে পারে। যেটা আমি নিজে বুঝি সেটাই সঠিক আইন, যেটা আমি বুঝি না বা আমার মাথায় আসে নাই সেটাই সঠিক না। আমি যেটা বুঝি সেই জিনিসটা অন্যের উপর চাপিয়ে দেওয়াটাকে আমরা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ মনে করতেছি এবং সেটাই সঠিক কাজ মনে করতেছি। আমার বুঝ ব্যবস্থার বাহিরে যে আরও মানুষের বুঝ আছে, চিন্তা আছে, জ্ঞান আছে, প্রত্যেকটা মানুষের মাথায় যে বুদ্ধি আছে, জ্ঞান আছে, বিবেক আছে, সেটা আমরা কেউ চিন্তা করতে চাই না। আমরা চিন্তা করি আমি যেটা বুঝেছি সেটাই রাইট, এর বাইরে কোনো সত্য থাকতে পারে না, এর বাইরে কোনো ভালো কোনো চিন্তা থাকতে পারে না। এখন শুরু হয়েছে মাজার ভাঙা। কেন মাজার ভাঙছেন? মাজার ভাঙার রাইট আপনার কি আছে? আপনাকে কে দিয়েছে? রাষ্ট্র অনুমতি দিয়েছে আপনাকে মাজার ভাঙার জন্য? কোনো ইসলামী স্কলার, কোনো ইসলামিক নেতা কেউ হুকুম করেছে যে এদেশে যত মাজার আছে সব আপনারা ভেঙে দেন? কেন মাজার ভাঙছেন? কেন বিদ্বেষ সৃষ্টি করছেন দেশের মধ্যে? দুনিয়াতে ইসলামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন শান্তি প্রতিষ্ঠা করার জন্য। আপনারা কি করছেন? আপনার শান্তি নামে অশান্তি প্রতিষ্ঠা করতেছেন। মাজার, আমার ধারণা এদেশের যতগুলো মাজার আছে তার অধিকাংশই হক্কানি অলিয়া উলিয়াদের মাজার। তো এইসব মাজার ঘিরে যারা যে সকল কর্মকাণ্ড করতেছেন সেটাকেও আমি পক্ষপাতিত্ব করছি না। এই সকল মাজারকে ঘিরে যারা যে ধরনের কর্মকাণ্ড করতেছেন সেগুলো অত্যন্তই অগ্রহণযোগ্য, এটাকে গ্রহণযোগ্য বলা যাবে না। ইসলাম কি বলে? যারা মাজারের সেবা করতেছেন আমি তাদেরকে বলবো আপনারা শিক্ষা গ্রহণ করেন। ইসলাম কি বলে, আমার ধর্ম কি বলে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে গেছেন, সে শিক্ষা গ্রহণ করেন। আপনার যদি শিক্ষা গ্রহণ করার সুযোগ না থাকে আপনি হক্কানি আলেম ওলামাদের কাছে যান, তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করবো আপনারা সবাই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অন্যথায় আমার ব্যাপারে আপনাদের একটা ভুল মেসেজ আসতে পারে। দেখুন, আমি মানুষ হিসেবে একজন মডারেট মানুষ, মুসলমান হিসেবে একজন মডারেট মুসলমান, বাঙালি হিসেবে একজন মডারেট বাঙালি। আমি উদারপন্থীও নেই, আমি কট্টরপন্থীও নেই। যারা মাজার ভাঙছেন তারা কি একবারও মনে হয় না যে আমরা ইসলামের মধ্যে বিভেদ তৈরি করতেছি, অনৈক্য তৈরি করতেছি? এতে করে কি হবে? সমাজে, রাষ্ট্রে বিশৃঙ্খলা, অশান্তি প্রতিষ্ঠিত হবে। অশান্তি প্রতিষ্ঠা করার জন্য তো দুনিয়াতে ইসলাম আসে নাই। অতএব আমাদের উচিত কি, বা আপনাদের উচিত কি, যারা মাজার ভাঙতেছেন তাদের উচিত একটা ইসলামী ঐক্য তৈরি করা, আপনাদের জনগণকে সচেতন করে তোলা, মুসলমানদেরকে সচেতন করে তোলা যে না, আপনারা যেভাবে মাজারে কাজ করতেছেন বা মাজারে যে ধরনের অনুষ্ঠান উদযাপন করতেছেন সেটা ইসলাম শরিয়া সম্মত নয়, সেটা ইসলাম পারমিট করে না। আপনাদেরকে সেখান থেকে ফিরে আসতে হবে। এতে করে আপনারা গুনার ভাগীদার হচ্ছেন। সেজন্য আমরা কিন্তু একজন যেটা বিশ্বাস করে, সে বিশ্বাস করে, সে হয়তো মাজারের সেবা করলে, বা আমি অন্যভাবে বলতে চাই না, মাজার সেবাই বলতে চাই, অথবা যে অলিয়া উলিয়া ওখানে শুয়ে আছেন তার ওখানে গেলে তিনি হয়তো শান্তি লাভ করবেন বা আখিরাত লাভ করবেন। আমি জানি না তারা কি মনে করে বা কি উদ্দেশ্যে যায়, কিন্তু এটার জন্য যারা সরাসরি যে মাজার আঘাত করতেছেন, এতে করে কি হচ্ছে? এতে করে একটা বিদ্বেষ সৃষ্টি হচ্ছে, সমাজে অশান্তি সৃষ্টি হচ্ছে। আপনি যেমন অন্য আরেকজনের জমিতে একটা গাছ কেটে ফেললে যেমন একটা ফৌজদারি অপরাধ, ঠিক তেমনি আমি মনে করি একটা আপনি অন্য আরেকজনের বিশ্বাসে একটা ভালো লাগায় আঘাত করা এবং একটা মাজার ভেঙে ফেলা, সেটা একটা ফৌজদারি অপরাধ হতে পারে। অতএব এইভাবে মাজার ভাঙচুর না করে আপনাদের উচিত আপনারা মানুষজনকে মুসলমানদেরকে বোঝানোর চেষ্টা করেন যে আমাদের ইসলামে কি আছে, ইসলামিক শরিয়া কি বলে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে গেছেন এই বিষয়ে। আমরা যদি সঠিক দাওয়াতটা মানুষের মধ্যে পৌঁছে দিতে পারি, মানুষের মধ্যে যদি সচেতনতা তৈরি হয়, মানুষ এমনিতেই গ্রহণ করবে যে না, মানুষের মধ্যে কিন্তু আল্লাহ তাআলা, মানুষ কেন শ্রেষ্ঠ জীব, মানুষ কেন আশরাফুল মাখলুকাত, মানুষকে আল্লাহ তাআলা বিবেক দান করেছেন। মানুষকে যদি আপনি সঠিক দাওয়াতটা পৌঁছে দিতে পারেন, মানুষ অবশ্যই সঠিক জিনিসটা গ্রহণ। সর্বোপরি আমি একটা জিনিস বলতে চাই যে প্রত্যেকটা মানুষের কিন্তু তার নিজের কৃতকর্মের জন্য তার আখিরাতে হাজির হতে হবে। কিয়ামতের ময়দানে তার নিজের কৃতকর্মের জন্য কিন্তু তাকে শাস্তি ভোগ করতে হবে অথবা তার সুফল পেতে হবে। দেখুন, কিয়ামতের ময়দানে কিন্তু আপনার বিচার হবে আপনার ইনসাফের, আপনার কৃতকর্মের, এবং সেই কৃতকর্মের এবং ইনসাফের সুফল অথবা কুফল যেটি বলেন, যার ভাগ্যে যেটা জোটে সেটা ভোগ করবে কিন্তু আপনার আত্মা বা আপনার রূহ। অতএব কেউ যদি মনে করে যে সে মাজারের সেবা করে বা মাজারের যে ধরনের কর্মকাণ্ডগুলো করে সেগুলো করে সে সঠিক কাজ করতেছে, সেটা জাজমেন্ট করার দায়িত্ব কিন্তু সৃষ্টিকর্তার, এবং সেই দায়িত্ব কিন্তু আমরা হাতে তুলে নিতে পারি না। এবং তার জন্য সে কৃতকর্মের ফলাফল কিন্তু সে আখিরাতে তার বিচার হবে, অবশ্যই হবে। সে যদি এটাকে সঠিক মনে করে সঠিক কাজ করে থাকে, সঠিক হয়ে থাকে, তাহলে সে সঠিক ফলাফল পাবে। যদি ভুল করে থাকে তাহলে তার ভুল ফলাফল পাবে। কিন্তু আমরা যেন সমাজের মধ্যে এইগুলা নিয়ে বিশৃঙ্খলা তৈরি করে সমাজে অনৈক্য অশান্তি প্রতিষ্ঠা না করি। এইভাবে মাজার ভেঙে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি না করে, অশান্তি সৃষ্টি না করে, আমাদের মনে হয় এখন সময় এসেছে আমাদের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়া, ভাই ভাইয়ের মধ্যে ঐক্য সৃষ্টি করা, কেউ যদি ভুল পথে থাকে তাকে সঠিক পথে দাওয়াত দেওয়া, তাকে সঠিক শিক্ষা দান করা। অন্যথায় আমাদের মুসলমানদের মধ্যে অনৈক্য তৈরি হবে, বিদ্বেষ তৈরি হবে। আমরা একজন আরেকজনের মুখ দেখা দেখি করব না, একজন আরেকজনকে কাফের বলে আখ্যায়িত করব। এতে করে কারা উপকৃত হবে? এতে করে মুসলমানদের কোনো উপকার হবে না। আমি একটা জিনিস বুঝি না, এই ধরনের ঝুট ঝামেলা মনে হয় বাংলাদেশে সবচেয়ে বেশি। যেসব দেশগুলাতে শিহা, সুন্নি, মাযহাবি, লামাযহাবি সকল সম্প্রদায়ের লোকজন একসাথে বসবাস করেন, তাদের কি এ ধরনের কোনো সমস্যা আছে? তাদের সমাজে কি এই ধরনের অনৈক্য? আমি জানি না। আর আমাদের দেশের আলেমরা নানানভাবে বিভক্ত হয়ে পড়েছেন। বিভিন্ন আলেমগণ বিভিন্নভাবে বক্তব্য দিচ্ছেন, মাঠে ঘাটে তারা বক্তব্য দিচ্ছেন। আমরা যারা সাধারণ মুসলমান, আমরা যারা ইলমি শিক্ষা সঠিকভাবে গ্রহণ করতে পারি নাই বা মাদ্রাসায় যে বা যে ইসলাম শিক্ষা গ্রহণ করার যে পদ্ধতি, সেই পদ্ধতিতে আমরা যারা ইসলাম শিক্ষা গ্রহণ করতে পারি নাই, আমাদেরকে তারা বিভ্রান্ত করতেছে। একদল মাঠে যেয়ে তাদের মতবাদ প্রকাশ করতেছে, আরেক দল মাঠে যেয়ে তাদের মতবাদ প্রকাশ করতেছে। আসলে কোনটা সঠিক, তখন আমরা সাধারণ মুসলমানরা কিন্তু একটা বিভেদের মধ্যে পড়ে যাচ্ছি। আমাদের ইমান ঠিক রাখা কঠিন হয়ে দাঁড়াচ্ছে এবং দায় হয়ে দাঁড়াচ্ছে। অতএব আমি আমাদের আলেম সমাজকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এক টেবিলে বসেন, আপনারা এক টেবিলে বসে আপনারা সিদ্ধান্ত নেন যে কোনটা সঠিক ইসলাম, কোন বিষয়টা সঠিক, কোনটা সঠিক নয়, কোনটা ইসলামের সাথে অধিক যুক্তিপূর্ণ, কোনটা ইসলাম সঠিক বলে বিবেচিত হয়, সেটা আপনারা এক টেবিলে বসেন, আপনারা আলাপ করেন, আলাপ করে আমাদের সাধারণ মানুষের মাঝে এটা ছড়িয়ে দিন। অন্যথায় এই বিদ্বেষ সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দেবে, ইসলামকে ধ্বংস করে দেবে। আমার মনে হয় আমাদের সমাজ, আমাদের দেশে একটা ইসলামী শরিয়া আইন বা শরিয়া আদালত অথবা ইসলামী আদালত প্রতিষ্ঠা করা উচিত। এই ধরনের ঝুট ঝামেলাগুলো ওই আদালত থেকে ফয়সালা হবে এবং আদালত যে রায় দিবে সে রায় অনুযায়ী সকল আলেম ওলামা এবং মুসলমানদের ইসলাম যারা প্র্যাকটিস করেন তাদেরকে তাদের সে অনুযায়ী চলতে হবে। অন্যথায় বিভিন্ন ধরনের আলেমরা যদি বিভিন্ন ধরনের ফতোয়া দিতে থাকেন, এতে করে সাধারণ মুসলমানদের সমস্যা হচ্ছে এবং সাধারণ মুসলমানরা কোন পথে যাবে সে দিকভ্রান্ত হচ্ছে এবং দিকভ্রান্ত হয়ে অনেকে ভাবছে যে সবই বাদ দিই, কিছুরই দরকার নেই। এটাও কিন্তু ইসলামের জন্য মঙ্গলজনক নয়। এটাও আমার মনে হয় চিন্তার এবং চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
অতএব এসব কর্মকাণ্ড থেকে আপনারা বিরত থাকুন।